পড়াইলাম, মানুষের মতো মানুষ করার মতো চেষ্টা চালাই গেলাম, সর্বকিছু শেষ করার বাদে আইজ আওলাদে আমার সঙ্গে মনে মন ব্যবহার করে। দুর্ব্যবহার, মায়ার বস্তু কষ্ট দিলে বরদাস্ত হয় না। যে গাভীর লাগি মায়া বেশ থাকে, বালা ঘাস গুড়া চাপড় সব কিছু খাওয়াইলায়, দুধ দিতে লাত মারলে মালিকর গুছা উঠে ফিটির মাঝে ডান্ডা দে, খানি বনির মাঝে কমাই দে। আল্লাহর বন্দেগান যে আওলাদর কারণে সবকিছু পৃথক, সবকিছু সেপারেট, সবটাই আলাদা। ও আওলাদে যখন তুচ্ছ দুঃখ দিয়া থাকে, মা বাবার দুনিয়ার সুখটা ওনার হরিয়া থাকে। মরি গেছেন মা বাপ, সিন্নি নাই, জনজা নাই, ইসালে সব শরিক নাই, সময় সুযোগকে জিয়ারত নাই, আল্লাহর গেছে খান্দন নাই, দুনিয়াতে নাফরমানি করে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার মা এবং বাবা রুরে কবরের মাঝেও কি বলে বেজার রূপ ধারণ করিয়া থাকে। সুআওলাদে দুনিয়াতে মানুষের সুখ শান্তি পায়, মরি গেলে কবরও শান্তি পায়, ময়দানে মাসর আওলাদ বলে আল্লাহ জান্নাতের মধ্যে অনেক রে দিবা। আর অনেক মানুষ আওলাদর কারণে দুনিয়াত নত, ডাকাতির বাপর ইজ্জত নাই, চুরের বাপর ইজ্জত নাই, জিনাকারর বাপর ইজ্জত নাই, ডাকসারর ডাকস দোরা খাইছে, জেল খাটের বাপর ইজ্জত নাই, দুনিয়াত শর্মিন্দা। ইলাখান নাফরমান ওলি আওলাদ হইয়া থাকলে মা বাপ মরণের পরে কবরের মধ্যেও শর্মিন্দা, এই জায়গার মধ্যেও আপনার কি বলে শান্তি বলতে না। এজন্য আল্লাহ ফরমাইরা মালার আওলাদরে সঠিক রাস্তায় ব্যবহার করো, সঠিক রাস্তায় ব্যবহার করলে দুনিয়াতে সুখ শান্তি পাইবাই, মরি গেলে আযাব তাই রেহাই পাইবাই, সাধারণ হিসাবের মাধ্যমে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা পাইবাই। পরীক্ষা বড় কঠিন জিনিস। মেট্রিকের পরীক্ষা ছয় সাবজেক্ট, লগে গ্রামার মিলাইলে ওর আর বাড়ে। ওলা খান ইমানের পরীক্ষা, জীবনের পরীক্ষা ছয়টা সাবজেক্ট। পয়লা হইছে মৌত, দুই নম্বর হইয়া থাকছে আপনার কি বলে মাল, তিন নম্বর আইছে আওলাদ, চার নম্বরে যাই ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ যাতে ফরমাইরা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অন্তরের মাঝে ডর দিয়া আল্লাহ পাক পরীক্ষা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পরীক্ষা নিবা। দিলর মাঝে বয় দিয়া, বয় বৃত্তি দিয়া, ডর দিয়া আল্লাহ যাতে আমরা ইমানের পরীক্ষা নিবা। আবার আল্লাহ যাতে ফরমাইরা ওয়াল খাউফি ওয়াল জু', বুক এবং পিয়াস। আমরা কেউরে গরিব বানাইয়া, বুকাশি বানাইয়া, পিয়াসি বানাইয়া আল্লাহ যাতে আমরা ইমানের পরীক্ষা নিবা। ডর লাগাইয়া দুশ্মনের ডর আল্লাহর ডর দিয়া অন্তরের মাঝে, দুশ্মনের ডর দিয়া অন্তরের মাঝে, জালিমর ডর দিয়া অন্তরের মাঝে আল্লাহ পাকে ফরমাইরা কি বলে ইমানের পরীক্ষা নিবা। যে মানুষ ডরের সময় ইমান রক্ষা করতে পারবো, আল্লাহ ফরমাইরা ও বাশির সাবিরিন, ধৈর্যশীল সবরদার এরার লাগিয়া থাকলো জন্নতর সুসংবাদ। ওবাশির সাবিরিন, বেহেশতর সুখবর ধৈর্যশীল হলোর লাগি। আজ ফিলিস্তিনের জমিন দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে সুজা মাতর মধ্যে আই যাবাই। হ্যাঁ মুসলমান, গোটা ফিলিস্তিন চোদ্দ শত বছর তাই অশান্তি। মার সামনে সন্তান মরে, সন্তানের সম্মুখে মারে মারা হয়, বাবার সম্মুখে সন্তান জব করা হয়, সন্তানের সম্মুখে বাবারে জব করা হয়, বোমা মারি মারা হয়। এমত অবস্থায় চোদ্দ শত বছর তাকে স্থান ছাড়ে না, মান ছাড়ে না, মোকাবিলা ছাড়ে না, মোকাবিলা করি করি যাইতেই আছে। যদি আপনার কি বলে ইমানের সাথে ধৈর্য ধারণ করিয়া সেই জায়গাত মোকাবিলা দুশ্মনের করিয়া মরে শাহাদতর মত, আল্লাহ ফরমাইরা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জান বাঁচাইবার লাগি, সম্পদ বাঁচাইবার লাগি, আল্লাহর দিন বাঁচাইবার লাগি, আল্লাহর দিন হেফাজত করতে গিয়া ইমানের উপরে তাকিয়া দুশ্মনের মোকাবিলা করিয়া যদি কোনো মানুষ মরে তাহলে আল্লাহ হইতে এগুলি তোমরা মরা হইও না, মরা হইও না। এ শহীদ, এ শহীদ, শহীদের আমর অন্যান্য বললে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা আল্লাহর রাস্তাত মরি যায়, ইমান বাঁচাইতে মরি যায়, ইসলাম বাঁচাইতে মরি যায়, দুশ্মনের মোকাবিলা করতে জান দিলাইন, এরা মরা নাই, মরা হইও না, এরা জিন্দা। ওলা কিল্লা ইয়া শুনুন, তোমরা এরা দেখ না। শাহাদতর মৌত যেটা সেটা হইয়া তাহলে আপনার পিপিলিকার খামড় তাকি আরো আসান। ফিফরায় খামড় মারলে হাত খামড়ি ফিফরা বা ইলা খান বিষাক্ত ফিফরায় খামড় মারলে জেলা খান কষ্ট মিলে, এটা কিও আরো কম কষ্ট মিলে যারা শহীদ হইয়া মরে। বোমার তলে যারা হইয়া মরি যার, মরতে কেমন সময় যায়? দুই চার ছয় সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। যারা এই হালতে মরি যার কি বেহুশ হওয়ার বাদে কষ্ট সুখ কিচ্ছু আর বোঝা যায় না। হুশ যখন যায় গিয়া দুঃখ না সুখ বোঝা যায় না। বোমার আঘাতে মানুষ যখন মরের তখন পয়লা তার মস্তিষ্ক নষ্ট, ব্রেইন নষ্ট, যখন ব্রেইন নষ্ট হয়ে গেছে, ফাংশন লেস হয়ে গেছে, এখন সুখও বুঝে না দুঃখও বুঝে না। বোমাটা ফোটতে কত সময় গেছে? সেকেন্ড। তাই আল্লাহর বন্দেগান, শাহাদতর মৌত আল্লাহর যাতে আল্লাহর হাবিবে ফরমাইছেন পিপিলিকার খামড় তাকি আর আসানদায়ক মৌত। সাধারণ মানুষের মৌত হইয়া তাংল জীবনের সবচাইতে কষ্ট এটাই কোনো গাঁট নাই, কিন্তু শহীদের মৌত হইয়া তাংল পিপিলিকার খামড়ের সমতুল্য এটাই কঠিনতা নাই। দুনিয়ার মানুষ মরি গেলে সঙ্গে সঙ্গে তার রুজি রিজেকশন সব কিছু বন্ধ করে দেওয়া হয়ে যায়, আর তার আপনার কি বলে কোনো খাদ্যের ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহর রাস্তায় কোনো মানুষ মরে কিয়ামত পর্যন্ত তার রিজেক আল্লাহ দিয়া থাকেন। আপনার কি বলে আল্লাহর কুদরতি রিজেক পাইয়া পাইয়া জীবন কাটাই যায়। দুনিয়ার মানুষ মরি গেলে এনার রিজেকের রাস্তা নাই, আর আল্লাহর রাস্তাত মরি গেলে শাহাদত বরণ করলে আল্লাহর যাতে ফরমাইরা ওহুম ইউরজাকুন, এরারে রিজেক দেওয়া হয়, এরারে আল্লাহর পক্ষ থেকে রিজেক দেওয়া হয়। শহীদ সকল যে হালতে মত বরণ করিয়া থাকে ময়দানে মাসরতর তাজা সেভাবে আপনার কবর থাকি সেই জায়গাতেই সে আপনার কি বলে উঠিয়া থাকবে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই বনি ইসরাইলের ইতিহাস সামনে আনার লাগে ফাতারে আলোচনাত গেছি। এই যে বনি ইসরাইল ইহুদি যারা আছে, ইহুদি এমন এক জাত, পৃথিবীর বড় লাঞ্ছিত বঞ্চিত বিপদগ্রস্ত জাতি। এহুদি এমন এক জাতি বর্তমান যারার ইজ্জত নাই, যারার শান্তি নাই, যারার সুখ নাই, যারার জমিনের মধ্যে কোনো জায়গার মধ্যে দাম নাই। আল্লাহর নাফরমানির যদি কোনো মানুষ আপনার অগ্রসর হয়ে যায়, আল্লাহর আইনে মানে না, আল্লাহ যাতে কলঙ্কর অলঙ্কার গলায় দিয়া ছাড়ে, কিয়ামত পর্যন্ত আল্লাহর দেওয়া আপনার অলঙ্কার, সেই অভিশাপ কখনো তার তাই বিদায় দেওয়া সম্ভব নাই। বনি ইসরাইল এমন এক জাতি আছিল, ওই আপনার ফিলিস্তিনের ইসরাইলের মানুষ, তারার পূর্বপুরুষ ইসরাইল খে বাখারা ওখান ফয়লা সিনার দরকার হইয়া থাকলো। বনি ইসরাইল এরা কারা বলে এখন যারা বসবাস করে ইসরাইল ইসরাইল নামক রাষ্ট্র, এরা বেশিরভাগ হইয়া তাং লাগি আপনার ইসরাইল এহুদি, এরা হইলা বেশিরভাগ এহুদি। গোটা পৃথিবীর মধ্যে ভিন্ন জাতির বাস আছে, তার মাঝে সবচাইতে যেই ধর্মবাস জাতির বসবাস এরা হইয়া তাহল খ্রিস্টান। দুই নম্বরে যে জাতির বসবাস পৃথিবীর মধ্যে বেশি তারা হইল মুসলমান। তিন নম্বর ধর্ম হিসাবে যারার বসবাস বেশি তারা হইয়া তার লগি আপনার বুদ্ধিস্ট। চার নম্বরে যারার বসবাস বেশি তারা হইয়া তার লগি আপনার কি বলেন তে সনাতন ধর্মী। এর বাদে আপনার বহু নম্বর পিছাইয়া হইয়া থাকলো এহুদি জাতি, এহুদি ধর্ম। গোটা পৃথিবীতে এহুদির সংখ্যা হইয়া থাকলো গিয়ে এক কোটি নব্বই লক্ষ। ওই এক কোটি নব্বই লক্ষ গোটা পৃথিবীরে অশান্তি করিতে উঠছেন, শান্তি নাই। মশারির ভিতরে মশা যদি বেজুতির একটা ঢুকি যায়, ইগুর বেন বেনর জ্বালায় মশারি যত বড় হইয়া তা হোক, যত লোক তার ভিতরে আপনার সমাগম হইয়া তা হোক, ঘুমাইয়া তা হোক, এক মশা মশারির ভিতরে ঢুকি গেলে কয়েকজনের গুমরে হারাম করে দে।
মশারির ভিতরে এক মশা, মানুষ ঘুমারা বড় মশারি ছয় আটজন, ইলা ফ্যামিলি আছে আমরা গ্রাম অঞ্চল, এখনো বড় মশারির ভিতরে ছয় আটজন ঘুমায়। বেজুতির এক মশা হামাই গেলে যেমনে গিয়ে গুনগুন গান আরম্ভ করে, ঘুম আসেনি খেরোর, এই হোজা গইতরা হেনরে খামড় মারি দিছে, খাজুয়াই খাজুয়াই হেন হোজা গইতরা, হেনর খানোর খান্দাত গিয়ে ফিরিয়ে গুণ মুখরি হবা গেছে, এই হোজা গইতরা। এক মশায় কয়জনের মশারি তো শান্তির লাগি টাঙ্গাইল আছিল না, মশারি কিয়র লাগি? শান্তির লাগি। অশান্তি বানাইছে কজনে? সাধারণ এক মশা, সাধারণ এক মশা। তীরও মারিয়া তারে মারা যায় না, গুল্লি মারি করিয়াও মারা যায় না, তারে মারার সিস্টেম সড় মারিয়া, থাবড় মারিয়া, জাতা মারিয়া, নতুবা আগুন লাগাইয়া। এই সাধারণ একটা তুচ্ছ মশায় যদি শান্তির মশারির ভিতরে কয়েকজনরে অশান্তি করতে পারে, তাহলে আল্লাহর সৃষ্টি মানুষের মাঝে একজন যদি আপনার বেপথগামী হয়ে যায়, আল্লাহ রসুলের আইন নিয়ম নীতিতেই হরি যায়, একজন রে হাজার হাজার জন রে অশান্তি করিলায়, যার প্রমাণ বর্তমান ইসরাইল। যে ইসরায়েলের মধ্যে এক কোটি দশ লক্ষ মানুষে বসবাস করে, এক কোটি দশ লক্ষ মানুষ যে দেশের আপনার মূল সংখ্যা, সেই এক কোটি দশ লক্ষ মানুষে আস্থা পৃথিবীরে অশান্তি করি তৈরছে। এক মশায় যেমন মশরের ভিতরের সমুদ্রের অশান্তি বানায়, পৃথিবীর মশাওয়ালার মতো আপনার ইসরায়েলের মশারা এক জায়গায় জমাইত, যেটা যেখানে যায় এরা একটাই গেলেই আপনার কয়েকজন তার আশপাশ গোটা দেশ পর্যন্ত শান্তি বানাইলায়। দেশ রক্ষা হওয়ার লাগি, দেশ শান্তি হওয়ার লাগি, জনগণ শান্তি হওয়ার লাগি দেশের নিয়ম নীতি আইন কানুন পুলিশ সব কিছু রেডি করা হয়। কিন্তু এই দেশের মধ্যে যদি দেশদ্রোহী দেশ বিরোধী এক দুইজন চারজন ছয়জন সৃষ্টি হয়ে যান গিয়া, এক একটা এক এক দেশে আপনারও শান্তি করতে পারেন। বনি ইসরাইল বড় সম্মানী জাত আসলা, বড় মায়ার আল্লাহর বড় মায়ার বন্দেগান আসলা। তারার মাঝে বাদশাহী আছিল, তারার মাঝে নবুয়ত আছিল, তারার মাঝে ওলায়তি আছিল। বনি ইসরাইল এরা যুগ যুগ বাদশাহী করছেন, আস্তা পৃথিবীর মাঝে নেতৃত্ব দিছেন ইহুদিয়ে যুগ যুগ। ঠিক তদ্রুপ হইয়া তাংল তারার মাঝে নবুয়ত চার হাজার আম্বিয়ায়ে কেরাম আল্লাহর যাতে বনি ইসরাইলের গোষ্ঠীর দিছেন, একজন দুইজন নাই, চার হাজার। আল্লাহ যে গোষ্ঠীরে মায়া করে ও গোষ্ঠীত আলিম দেরে বা বর্তমান যুগে যে গোষ্ঠীরে যে কৌমরে আল্লাহ ভালোবাসে ও কৌমর মধ্যে আল্লাহ অলি দে, যে কৌমরে যে জাতিরে আল্লাহ ভালোবাসে নবুয়তর যুগ থাকলে সেই যুগে এই বংশের মাঝে আল্লাহ নবুয়ত দিছে।
নবুয়তি আপনার এবাদত করিয়া মিলে না, ওলায়তি এবাদতে মিলে না। তবে অলি হয়ে গেলে এবাদত না করলে ওলায়তি ঠিকে না। নবুয়ত আল্লাহ কেউরে ইচ্ছা আপনার আমলের ভিত্তিতে দে না, কিন্তু নবুয়ত পাইলিলে এই নার বেপত্ত চললে নবুয়তি ঠিকানি যায় না। নবুয়ত আল্লাহর দেওয়া ফজল, ওলায়ত আল্লাহর দেওয়া ফজল। আল্লাহ যারে চায় তারে নবী বানায়, যারে চায় তারে ওলি বানায়। ওলি বনার বাদেই মানুষ আর আল্লাহর আইনের বিপক্ষে চলে না। ওলি যখন বনি যায় গিয়া, জ্ঞান না থাকলে কুদরতি জ্ঞান আল্লাহ তারে দান করিলায়, তত্তাকি আরম্ভ করিয়া মরণ পর্যন্ত আর বেপথে যায় না। আল্লাহ যারে মায়া করে ওলায়তি দে। জেলাখান ডায়াবেটিস রোগ, চিনি খাইলে ডায়াবেটিস হয় না, ডায়াবেটিস হওয়ার বাদে ডায়াবেটিস হলে আর চিনি খাই না, যন্ত্রণা শরীরও বাড়ি যায়। খাওয়া হারামনি না। চিনি খাইলে স্বাস্থ্যের ক্ষতি করে কোন সময়? যখন ডায়াবেটিস রোগে পরিণত হয়। ডায়াবেটিস নাই, আপনি চিনি না খাইলে শরীরের কুয়ত মর্দমীয় ঠিক রাইতো নাই। ই শরীরে মিঠা চায়, ই শরীরে টেঙ্গা চায়, ই শরীরে তিত্তা চায়, ই শরীরে খড়ুয়া চায়, চারিটা জিনিস সমান মাত্রায় তার মাঝে লাগে। যার শরীরও চারিটা ভরপুর আছে, এর শরীর ফিটিং সুস্থ আছে, যান একটা কমি গেছে তানে রোগে ফাইলিছে। তাহলে বোঝা গেল মিঠা দ্রব্য আপনার ডায়াবেটিস হওয়ার আগ পর্যন্ত খাওয়া সর্ব অবস্থায় উত্তম, শরীরের লাগি উপকারী বালা। কিন্তু ডায়াবেটিস হওয়ার বাদে আর আপনার মিঠা মানে না, খাইতে পারবা, খাওয়ার বাদে সুগারের মাত্রা বাড়াইব, মাথার বেদনা আনবো, কিডনির সমস্যা আনবো, কোমরের বেদনা আনবো, জানো মারা আনবো, অশান্তি বাড়াই দিব। বাবা খাইয়া মরা তাকি না খাইয়া মরা বালা, বস অটোমেটিক ডায়াবেটিস জ্বালায় চিনি খাওয়া বাদ দিলাইন। ওলা খান কোনো মানুষ ওলি বনার আগ পর্যন্ত নাফরমানি করতে পারে, কিন্তু যেদিন আল্লাহ তার দয়া করিয়া ওলায়তি দিলাইব, এদিন তাকে জেলা ডায়াবেটিস আল্লাহ চিনি খাইতে চায় না, শরীরের দুর্বলতার কারণে, অশান্তির কারণে। ওলা খান আল্লাহ আল্লাহ আল্লাহর কোনো মায়ার বন্দায় যদিও গুনার সুযোগ পাইলাই গুনাহ করে না আল্লাহর ডরে, হেয়ার ইফত ছাড়ি দে শেষ। বনি ইসরাইল আল্লাহর বড় পছন্দিদা সৃষ্টি জগৎ, যারার মাঝে বাদশাহী, যারার মাঝে নবুয়তি, যারার মাঝে বিচার বিভাগ, যারা জমিনের সেরা, যারা রে মানুষে সম্মানের চক্ষে দেখতো, এরা হইল বনি ইসরাইল। ও বনি ইসরাইলের মূল গুড়ার মধ্যে গিয়া দিতাম সাইয়ার এখন লক্ষ্য করো, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি। আল্লাহ যাতে ফরমাইরা হে বনি ইসরাইল, কুরআনে করিম ছয় নম্বর রুকু সূরাতুল বাকারার ছয় নম্বর রুকুর প্রথম আয়াত। ও ছয় নম্বর রুকু তাকে আরম্ভ করি ষোলো নম্বর রুকু পর্যন্ত, অর্থাৎ সায়াকুলু সুবাহাউ মিনান নাস এর আগ পর্যন্ত দশ রুকু একটাই বনি ইসরাইলের উপরে আল্লাহর যাতে নাজিল করছে, বনি ইসরাইলের হক।
ও কত মায়া আছিল আর কি পরিমাণ ভাবে আল্লাহ এরারে বুঝাইছেন। আল্লাহর মায়া আল্লাহর বুঝ তারা না লইয়া তারার বুঝে তারা চলা আরম্ভ করছেন, যার কারণে এরার উপরে আল্লাহর গজব আইছে। এক এক লগে আপনার একবার নয়, দুইবার নয়, বারো বার বনি ইসরাইলের উপরে মুসিবত আইছে। কবার অতীতে বারো বার, এক একবারে মরছইন কম আজ কম সত্তর হাজার, এক এক লগে মরছইন কম আজ কম সত্তর হাজার। এইভাবে আইছে মুসিবত কবার বারো বার। সতর্ক না মানলে মুসিবত ভরা লাগে। আল্লাহর যাতে মায়া করিয়া কোরআনে করিম বারবার ডাকছইন, বুঝাইছইন। বুঝ যখন মানছে না, মায়া যখন গ্রহণ করছে না, নিয়ামতর নাফরমানি করছে, আল্লাহ যাতে পরীক্ষার মাঝে ফেলাইয়া লাখ লাখ এহুদির এক লগে মারছে। ঘটনাক্রমে আপনার আর সামনে আর লক্ষ্য রাখিও, ইয়া বানি ইসরাইল, ইয়া হরফে নেদা, হরফে নেদা যে সমস্ত হরফ দি একে অন্যরে ডাকা হয়, ডাক দেওয়া হয়, আওয়াজ দেওয়া হয়, তার নাম হরফে নেদা। হরফে নেদা হইয়া তার লগি পাঁচটা, ইয়া আয়া হায়া আয় হামজায় মফতুহা পাঁচটা। ও ইয়া যে গুই গুদি খান্দা এবং দূরই দুই খানোর ডাক হয়, দূর আল্লাহরেও ডাকা যায়, যেমন আল্লাহ, আল্লাহ খানো আমরা তো তুলা উষ্টা করলে ইয়া আল্লাহ, আমরা তো আমরা কেউ কেউ মনে মনে ভাবি আল্লাহ আরশো, কেউ মনে মনে আনি আল্লাহ আমার দিল, কেউ মনে মনে আনি আল্লাহ সব কিছু। আল্লাহ এখন আমরা যে কোনো সময় কইতে ইয়া আল্লাহ দুঃখ পাইছি, ইয়া আল্লাহ, কেউ কোনো অসুবিধা হইছে ইয়া আল্লাহ বা ও আল্লাহ, ইয়াও কারো তা তো হরফে নেদা। তে আল্লাহ কামুল হাকিমিন দূরই কোয়ার খান্দা তো কোয়া হরফে নেদা ইয়া দি তানে ডাকা হয়। দুনিয়ার কেউরে ডাকতে হইলে দূরেও কার খান্দা তো ইয়া দি ডাকা যায়। ও আল্লাহর যাতে বনি ইসরাইল রে ডাক দিতরা ইয়া বানি, বানিউন শব্দ ইবনুন শব্দতেই বনছে। ইবনুনের অর্থ হইল কি পুত্র আওলাদ, ছেলে সন্তান। ইয়া বানি ইসরাইল, হে ইসরাইলের সন্তানাদি, হে ইসরাইলের সন্তানাদি, ইসরাইল খে লে হযরত ইয়াকুব আলাইহিস সালামর আরেক নাম আছিল ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামর আরেক নাম হইল ইসরাইল। ইসরাইল খানে বলে তাইন তাইন দুই ভাই, ই হযরত ইয়াকুব আলাইহিস সালাম আর তান লগে আর এক ভাই আসলা, দুই ভাই, দুইজন জুলর এক লগে জন্ম, একদিনে মায়ের পেট তাই জন্ম, যার কারণে একজন ইয়া তাকলা আইজ আর একজন ইয়া তাকলা ইয়াকুব। আইজ যাইন এই আগে জন্ম নিছইন আর ইয়াকুব বাদে জন্ম নিছইন। ইয়াকুব ইয়া তার লগি পিছে আনেওয়ালা, হযরতে ইয়াকুবর নাম ইয়াকুব হিসাবে রাখা হইছে, বাইয়াইন তোর জন্ম হিসাবে আগে আইজ আর বাদে আইছইন, তার লাগি তার নাম বাবে ইয়াকুব রাখছইন।
তে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, ইব্রাহিম আলাইহিস সালামর নাতি, ইসাক আলাইহিস সালাতু ওয়াস সালামর ছেলে, হযরত ইসাক আলাইহিস সালামর ছেলে ইয়া তাআলা ইয়াকুব আলাইহিস সালাম। তে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাফর বড় ফরমাবরদার। আমরা ওখান তাই ও আয়াত তাই উপলব্ধি করা দরকার যে ছেলে কিবা মেয়ে, মা কিবা বাবার অনুসারী হয়, এরে আল্লাহ দুনিয়াত মায়া করেন, আখেরাত করবা। যদি কোনো ছেলে কিবা মেয়ে মার বাবার কথায় চলে, মা বাবার আদেশ নিষেধ মানে, ছোট হোক আর বড়, যে আওলাদে মা বাবার কথা ফিরায় না, মা বাবার হুকুম আদেশ মানিয়া চলে, দুনিয়াত আল্লাহ তারে সম্মান দেন, শান্তি দেন, রুজি দেন, রিজেক দেন, আর মরি গেলে কবরের আযাব তাকি আল্লাহ হেফাজত করে দেন। খুব সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসাক তান আব্বা নবী, বাপ নবী, দাদাও নবী। হযরত ইসাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে তাই নইয়া তাগলা নবী, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইউসুফ তাই নইয়া তাগলাগি নবী। এরা সারা হইয়া তাগলা বনি ইসরাইল। খেয়াল রাখিও মুসলমান, ইয়াকুব আলাইহিস সালাম বাবার বড় ফরমাবরদার, শুকুর গুজার, এতাআত গুজার। এজন্য বাবা এসব সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাম রে নিজের হেফাজতে নিজের আপনার সামনে রাখার চেষ্টা নিতা। যে আওলাদ ভালো হয়, মায় বাপে ওগুরে ডাকইন বেশ, খান্দাত রাখইন বেশ, দুঃখ সুখ তার কাছে কইন বেশ। আর যে আওলাদ একটু নিমক হারাম পর্যায়ে রয়, আওলাদ হিসাবে মায়া আছে, তবে হরাইয়া রাখইন বেশ, সবসময় খান্দাত রাখইন না। ও তার লাগি যে ছেলে মেয়ে মা বাপর নকসুল খাটিয়া দে, যে ছেলে মেয়ে মা বাবার পোশাক পরিষ্কার করিয়া দে, যে ছেলে মেয়ে মা বাবার বিছনা জ্বালিয়া দে, যে ছেলে মেয়ে মা বাবার সঙ্গে বইয়া খায়, যে ছেলে মেয়ে ও দুর্বল মা বাবার মাছ মাংসর গোসা কাটা বাঁচিয়া মোলায়েম করিয়া দে, এর প্রতি মা বাবার সুনজরটা বেশ থাকে। আর মা বাবা এর লাগি দিল কুলিয়া আল্লাহর কাছে সময় সময় কইন, আল্লাহ বড় আরাম পাইয়া ছেলে গু দিয়া, বড় খেদমত গুজার, হে আমার বড় খেয়াল রাখে, তোমার দয়ার খেয়াল খান রাখিও। ও যে দিলে যে দোয়া দে, দন্নুকর তীর ফিরে এই দোয়া ফিরে না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কি করলা, ছেলে ইসাক আলাইহিস সালাম রে ডাক দি ফরমাইলা, ও ইসাক, আমি আল্লাহর ইবাদতের মধ্যে গুসা নিশি একাগ্রত আপনার এখতিয়ার করতাম চাই, একলা নীরবে নিগুড়ে আমি আমার রুমের মধ্যে বই আল্লাহরে ডাকতাম চাই, দেখিও মানুষ আইবা মানুষরে আমার লাগে দেখা করতে দিও না। মানুষ যদি ঢুকি যায়, কেউ আপনার ইয়ত থাকে, মরাকাবাত থাকে, মশাহাদাত থাকে, মজাদালাত থাকে, মুকাশাফাত থাকে, আর এই সময় কেউ আইয়া ডাক দেয়, অটোমেটিক তান কফ ছুটি যায়।
ধ্যান যায় গিয়া, মোরাকাবার হালত ছুটি যায় গিয়া, জিকিরের লজ্জত কমি যায় গিয়া। যার কারণে কেউ যদি তিলাওয়াত তাকে এই সময় আপনি গিয়া হওয়া হুন্ডাই নেব, ও ইয়ে ও তোমার পাওয়ার লাগিয়া আইসলাম, বেটা তিলাওয়াত তো দিয়ানো, তুমি এই সময় হেক্কার হেক্কারি নকরবার জায়গা নাই, নীরবতা পালন করো। বেটায় খেয়াল করে একটা দেখে যদি আর তিলাওয়াত তার ইচ্ছায় বন্ধ করি আপনার লাই মাতে ওখান হইব আদব। একজন মানুষ নমাজ পড়ে, তসবি মারে, চোখ মুজি আল্লাহর জিকির করে, তুমি ও ফিরাকি পাইলিছুন কত সময় তাই উবাত খেয়াল করতে নানি আমি বেয়াদবি জিকির করে, বেটা তার নেশাত আছে, দিয়ানো আছে, ধ্যান করতে দেও, ধ্যান করতে দেও, নতুবা তার কর্তৃপক্ষ কেউ থাকলে আপনার জরুরত বেশ থাকলে হইয়া আই যাও, তার ধ্যান রে ছুটাইও না। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেরে ওসিয়ত করলা, বাবা আমি আল্লাহর ইবাদত করতাম নীরব নিগুড়ে, মানুষ আইব আমার লাগি দেখা করার জন্য, দরজার সামনে তাকিও তুমি মানুষ গরো ঢুকতে দিও না। আল্লাহ কামুল হাকিমিনে পরীক্ষা করা উদ্দেশ্য, আল্লাহ যাতে জিবরিল ফরিস্তারে মানুষ সুরতে ফাটাই দিয়া কইলা, ফিরিস্তা যাও আমার দোস্ত ইয়াকুবের সঙ্গে মোলাকাত করিয়াও। নবী সকলের কাছে ফিরিস্তা সকল প্রকাশ্য আইতা পারেন আইন, মানুষের সুরত দরিয়া ফিরিস্তা আইয়া আজিসইন ইয়াকুব আলাইহিস সালামের সামনে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আপনি কে যাইতে পারবে না, আমার বাবার অনুমোদন পারমিশন নাই, এজন্য তুমি যাইতে পারবে না, কেন খাড়াও? আমার বাবা যত সময় গরু ঢুকার পারমিশন দিতা নাই তত সময় আমিও তোমার গরু ঢুকতে দিতাম নাই। ফিরিস্তায় ঠেলা মারা আরম্ভ করলা, হর আমি দেখা করতাম। ফিরিস্তা এখানে টেলইন, আল্লাহ কইছেন যাও তুমি মানুষের সুরতে আমার দুস্তর লাগি মোলাকাত করিয়াও, ওটার টাকার আল্লাহ জান লগে আপনার দেখা করতা এই তান ছেলেরে কইছেন, বাবা যে কোনো মানুষ আইলে আটকাইয়া রাখবাই, গরু ঢুকতে দিবাই না, আমি আমার আল্লাহরে ডাকিতাম। ইয়াকুব আলাইহিস সালামে তান বাপর কথা শুনাত আর ফিরিস্তায় আল্লাহর হুকুম ওখান শুনাত, দুইটা তো হুকুম। আল্লাহ ফিরিস্তারে হুকুম করছেন যাও মোলাকাত করো, আর ইসাক আলাইহিস সালামে ইয়াকুব আলাইহিস সালামরে অর্ডার করছেন দেখিও তুমি দরজাত খাড়া থাকবাই, কোনো মানুষ যাতে গরু ঢুকতে পারে না। ফিরিস্তা আল্লাহর নির্দেশে মানুষের সুরতে আইসইন, বাবর অর্ডার পালন করতে ফিরিস্তা নয় মানুষ হিসাবে হযরতে ইয়াকুব আলাইহিস সালামে আপনার কি ঠেলা ধাক্কা আরম্ভ করছইন। ফিরিস্তা তো দেখা যায় না সাধারণ চোখ দিয়া, সাধারণ চোখ দিয়ে ফিরিস্তা দেখা যায় না, নূরের ফিরিস্তা দেখতে আপনার কি বলে সাধারণ চোখকে কখনো সম্ভব হয় না। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে দেখেন সুন্দর সুন্দর একজন মানুষ টেলিয়া গরু প্রবেশ করিলি তো চায়, আমার বাবার নিষেধ হইয়া তার গরু ঢুকতে দিতাম না, টেলা মারিয়া কইছেন কখন কোন অবস্থায় ঢুকতে পারবাই না। টেলা ধাক্কা আরম্ভ হইছে, ফিরিস্তায় টেলইন ইয়াকুব আলাইহিস সালাম রে, ইয়াকুব আলাইহিস সালামে টেলা ধাক্কা করেন ফিরিস্তারে। বাপ আল্লাহর দিয়ানো ইসাক আলাইহিস সালাম বুধবাইলা বারে কিতা আওয়াজ চলে, বারে একটা হইচই চলে। দিয়ান সারিয়া দরওয়াজার সামনে আইন আল্লাহর নবী হযরতে ইসহাক আলাইহিস সালামে দেখিয়াও চিনবাইলিছই নেই তো ইয়া তাকলা ফিরিস্তা। আমার ছেলে ইয়াকুবে ফিরিস্তার সঙ্গে লড়াই বিড়াই আরম্ভ করছেন, ফিরিস্তার লগে লড়াই করি তো জিতা সম্ভব নাই। ফিরিস্তার শক্তি আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া শক্তি, এই শক্তির মোকাবিলা দুনিয়ার কেউ করা সম্ভব নয়। আমার ছেলে ইয়াকুবে তো ফিরিস্তার লগে লড়াই আরম্ভ করে দিছইন। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, ফিরিস্তারে ও ফিরিস্তা, আমি আমার ছেলেরে অর্ডার করছিলাম কোনো মানুষ ঢুকতে দিত না, তুমি মানুষের সুরতে আইছো, ফিরিস্তার সুরতে নাই। এর কারণে আমার ছেলে মানুষ মনে করিয়া বাপর হুকুম আদায় করতে তোমারে ঠেলা ধাক্কা করছে। আল্লাহকে ওয়াস্তে আমি আমার ছেলের পক্ষতাই উজর পেশ করিয়ার উজর কাহি করিয়ার আমার ছেলের উপরে নারাজ হইও না। ইয়াকুব আলাইহিস সালাম রে কইলা, হে ছেলে, তোমারে নিষেধ করতি মানুষ ঢুকতে দিতাই না, এতে ফিরিস্তার কথা তো আমি কইছিলাম না, তুমি ফিরিস্তার সঙ্গে ঠেলা ধাক্কা করলা এখানে। বলে, বাবা ফিরিস্তা হইলে তো আমি তানে দেখার কথা নাই, আমি মানুষ মনে করিয়া তান লগে ঠেলা ধাক্কা করছি। হযরত ইসহাক আলাইহিস সালাম একটু চিন্তিত, ফিরিস্তার লগে ফুয়ার লড়াই হইছে, চিন্তার বিষয় নয়। ইয়া আল্লাহ, কোন গজব আইতো, কোন গজব। লূত আলাইহিস সালামের কওমে ফিরিস্তার সঙ্গে দুর্ব্যবহার করছিল, আল্লাহ সেই এলাকারে আপনার কি বলে উলট পালট করে দিছে। আকে লুৎফে খেসরা খুদাওয়ান্দ কে হানগামি সের কর দে কওমে লূত রাজে রজবর। হযরত লূত আলাইহিস সালামের কওমে ফিরিস্তা সুরত মানুষের মানুষের সুরতের ফিরিস্তার সঙ্গে আপনার বিদ্রোহ কাম করার কারণে আল্লাহর যাতে সেই এলাকারে আপনার কি উলট পালট করে দিছে, গাছের গুড়ি উপরে দি পাতা তুলে দি উলট পালট শহরে আল্লাহ করে দিছে। আমার ছেলে ইয়াকুবে আমার ফিরিস্তার সঙ্গে ব্যতিক্রম করছেন, আল্লাহ যদি আমার নবুয়তরে উলট পালট করি দে। কাকুতি মিনতি করা ফিরিস্তার কাছে। ফিরিস্তায় ফরমাইলা, হে ইয়া ইসু ইয়া ইসহাক, চিন্তার কোনো কারণ নাই, তোমার ছেলে যে বাবার ফরমা বরদার শুকুর গুজার, এর কারণে আমি শুকরিয়া আদায় করি আর তোমার ছেলের পক্ষ থাকি আল্লাহ যাতে তোমার ছেলের নবুয়তর দরজাটা খুলিয়া দে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।